নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা পরিবার, মানে ভাষা খুঁজে ভাষা হারিয়ে ফেলেছি দেখে। মানে কি হয়েছে দাদা আপনার?
নমস্কার। আমি একটা সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে পিঠের মেরুদণ্ডের হাড় ভেঙে যায়। টাকা পয়সার অভাবে আমার বউ আমাকে চিকিৎসাপত্র করতে পারে নাই। এভাবেই বিগত 7 বছর থেকে আমি বিছানায় পড়ে আছি।
আচ্ছা, মানে চিকিৎসাপাতি আপনি করতে পারেননি এখনো?
না।
মানে 7 বছর থেকে এভাবে আপনি বিছানায় পড়ে আছেন?
হ্যাঁ।
কেন চিকিৎসা করেননি কেন?
চিকিৎসা করব, আমার সেরকম অর্থ নাই, আমার জায়গা জমি নাই। এই এইভাবে চলতেছি লোকের বাড়িতে বাড়িতে, আমার বউ সাহায্য তুলে তুলে এই চলতেছে। ওর মধ্যে থেকে আমার চিকিৎসাপত্র চলতেছে, প্লাস খাওয়া দাওয়া, এই দুইটা বাচ্চা নিয়ে আমি খুবই অসুবিধার মধ্যে চলতেছি।
মানে এই যে দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই দুটো বাচ্চাকে নিয়ে মানে আপনারা চলছেন কি করে? মানে আপনাদের সংসার চলছে কি করে?
ওইভাবেই চালাইতে লাগে, লোকের বাড়িতে বাড়িতে সাহায্য তুলে তুলে যা রোজগার হয় ওর মধ্যে থেকে খাওয়া দাওয়া প্লাস আমার চিকিৎসাপত্র এইভাবেই চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হয়েছে কি শরীরে?
শরীরে আমি হাঁটাচলা করতে পারি না, অ্যাক্সিডেন্ট হয়ে আমার পিঠের মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে। টাকার অভাবে আমি বাইরে নিয়ে যাইতে বলছিল ডাক্তার, বাইরে অপারেশন করাইতে হবে।
আচ্ছা।
এরকম বলছিল, কারণ আমার তো সেরকম সামর্থ্য নাই বাইরে যাওয়ার মতো।
আচ্ছা, মানে আপনি মানে আপনার ওয়াইফ মানে উনি ভিক্ষা করতে আপনাকে নিয়ে যায়?
হ্যাঁ, পিঠে করে করে নিয়ে যায়।
পিঠে করে করে নিয়ে যায়?
হ্যাঁ।
কেন আপনার কোনো টাইসাইকেল নেই?
না, আমার কোনো টাইসাইকেল নেই। এই হুইল চেয়ারটা যে দিছে, তবু এক বছর ঘোরাঘুরি করার পরে এই হুইল চেয়ারটা বিডিও অফিস থেকে দিয়েছে, তবু এখনো ভেঙে গেছে, চলে না হুইল চেয়ারটা।
আচ্ছা, মানে আপনি এখন কি চাইছেন বলুন তো?
আমি চাইতেছি আমি যত বাইরে যাই গিয়ে চিকিৎসাপত্র হইতে পারি, এমনকি আমার একটা ট্রাইসাইকেল খুব দরকার। একটা ট্রাইসাইকেল হলে আমি কোনো লটারি বিক্রি করে আমি আমার সংসারের পিছনে দাঁড়াইতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনি এখন কাজকর্ম করতে চাইছেন এই অবস্থাতে?
হ্যাঁ, এই অবস্থাতেই। তাছাড়া আমার সংসার চলবে না তো, কি করে সংসার চলবে?
মানে এখন আপনি মানে মানে আমি আমি আপনার অবস্থা দেখে সত্যি আমি অবাক হয়ে যাই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারজনের একটা পরিবার, এই ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে আর ওনার বউ এই ঘাড়ে করে নিয়ে নিয়ে ভিক্ষা করে করে আজকে চলছে সংসার। আজকে দীর্ঘ 7 বছর থেকে এই লড়াই। মানে এখন মানে আপনার একটা টাইসাইকেলও আপনার কাছে কেউ দেয়নি জোগাড় করে?
না, আমাকে কেউ একটা ট্রাইসাইকেলও জোগাড় করে দেয় নাই।
মানে আপনার কি কোমর ভেঙে গেছে না মেরুদণ্ড ভেঙে গেছে?
মেরুদণ্ড ভেঙে গেছে।
আচ্ছা, মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর কোনো চিকিৎসা আপনি করেননি?
না, কোনো চিকিৎসাপত্র করাতে পারি নাই, কারণ আমার সেরকম অর্থ নাই, সামর্থ্য নাই।
আচ্ছা, মানে আপনি আগে কি কাজ করতেন?
আগে আমি বিদেশে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কি চাইছেন বলুন তো?
আমি চাইছি যে আমার একটা ট্রাইসাইকেলের ব্যবস্থা করে দিক আর আমার চিকিৎসার ব্যবস্থা করে দিক। তাছাড়া আমি একদম এই আমার বউ বাচ্চাকে নিয়ে আমি একদম মরে যাব। দয়া করে আপনারা আপনাদের হাতে পায়ে ধরে আমাকে বাঁচান, নয়তো আমার পুরো পরিবার আমার শেষ হয়ে যাবে। কারণ এইভাবেই আমি একটা একটা ট্রাইসাইকেল হলে আমি মানে লটারি বিক্রি করেও, লটারির দোকান করেও আমি আমার বাচ্চা কাচ্চাদের আমি মানুষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটা কাজকর্ম করে আপনি সংসারটাকে চালাতে পারবেন, এটা 100 বার।
হ্যাঁ,
আজকে মানে আপনারা এই জায়গাটার ঠিকানা কি আপনাদের?
এটা গ্রাম দক্ষিণ বড়াইবাড়ি, পোস্ট অফিস মাটিয়ারখুটি, থানা ঘোকসাডাঙ্গা, জেলা কোচবিহার, মাথাভাঙ্গা 2 নং ব্লক।
আচ্ছা, তো আপনারা প্রত্যেকেই যারা এই ভিডিওটা দেখছেন, আমি এই ভিডিওটা মানবতার স্বার্থে, মানবতার কল্যাণে প্রত্যেককেই একটা কথা বলবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তির কাছে এই ভিডিওটা যায়, অবশ্যই এই পরিবারের সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ নাম্বার কমেন্ট বক্সে দেবো এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা অবশ্যই যোগাযোগ করে ওনাদের সহযোগিতা করবেন, পাশে থাকুন। এবং ওনার একটা ট্রাইসাইকেলের প্রয়োজন, যদি কোনো সহৃদয় ব্যক্তি একটা ট্রাইসাইকেল ওনাদের সহযোগিতা করার জন্য দিতে পারে, হয়তো এই পরিবারটা উনি লটারি টিকিট বিক্রি করেও সংসারের হাল ধরতে পারবে। আপনার নাম কি দাদা?
স্বপন বিশ্বাস।
আপনাদের অ্যাকাউন্ট আছে?
আছে, আমার বউয়ের নামে আছে।
বোন নামে আছে?
হ্যাঁ।
কি নাম?
অনামিকা বিশ্বাস।
অনামিকা বিশ্বাস। আপনাদের ফোনপে আছে?
হ্যাঁ, ফোনপে।
ফোনপে আছে?
হ্যাঁ।
আচ্ছা, ফোনপে কি নামে আছে?
অনামিকা বিশ্বাস।
অনামিকা বিশ্বাস। তো বন্ধুরা, অনামিকা বিশ্বাস নামে আপনারা যে ব্যাংক ডিটেলস পাবেন, সেখানে আপনারা সহযোগিতা করতে পারবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।